নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। তো আমি সকালে রান্নাটা তুলে দিয়েছি, মুসুরের ডাউল রান্না করব। ডাউলটা ধুয়ে নিচ্ছি। তো ডাউলটা আমি প্রেশারে তুলে দিচ্ছি। এদিকে ভাতের জলটাও তুলে দিয়েছি। এখন চাউলটা ছেড়ে দেব, চাউলটা ধুয়ে নিচ্ছি। আজকে ভাবছি মুসুরের ডাউল রান্না করব আর ছোটো মাছের চচ্চড়ি করব। তো আমি চাউলটা এখন ছেড়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গিয়েছে। ছেলে কালকেই বলেছে কালকে মুসুরের ডাউল রান্না করবে, আচার দিয়ে লেবু দিয়ে খাবো আর সঙ্গে আলু ভর্তা খাবে। বলেছে ঝাল করে পেঁয়াজ মরিচ ভেজে আলু মাখবে। তো আমি তাই ভাতে দুটো আলু কেটে নিয়ে ধুয়ে এখন ছেড়ে দেবো ভাতের ভিতরে। ডাউলের সঙ্গে আসলে আলু মাখাটা বেশ ভালো লাগে খেতে, সঙ্গে একটু ডিম ভাজা হলে, লেবু হলে, আচার হলে অনেক সুন্দর খাওয়া হয়। আর আমি একটু ছোটো মাছ করব, ছোটো মাছের জন্য আমি মূলা বেগুন কেটে নিচ্ছি। আসলে মূলা বেগুন ছোটো মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, শীতের সিজনে বেশি টেস্ট লাগে। তবুও মূলাটা আসলে ভালো লাগে, তরকারিতে দিলে একটা আলাদা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। ডাউলের সঙ্গে ছোটো মাছের এই চচ্চড়িটা করলে আসলেও খাওয়াটা খুব ভালো হয়। আমার বড় মাছের থেকে ছোটো মাছটাই বেশি ভালো লাগে। তোমাদের দাদাবাবু বড় মাছ বেশি পছন্দ করে না, নদীর মাছটাই বেশি পছন্দ করে। বড় মাছের কাঁটা বেছে খেতে চায় না, বিরক্ত মনে করে। নদীর মাছটা একটু গা মাখা করে রান্না করলে, চচ্চড়ি রান্না করলে সেটাই বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে এক একজনের এক এক রকমের খাবার। ছেলে এক চিংড়ি ছাড়া কোনো মাছ খায় না, মুরগির মাংসটা খায়। তো সোনালি মুরগি, দেশি মুরগিটা হলে এক পিস খাবে, এক পিসের বেশি খাবে না। তবু রোস্ট করতে হবে, রোস্টটা যদি পছন্দসই হয় তাই এক পিস খাবে। ও ডাউল সবজি, ডাউলটা বেশি পছন্দ করে, ডিমটা পছন্দ করে। তো আমি ডাউলটা সম্বারা দিয়ে নিচ্ছি।
মুসুরের ডাউলটা এই গরমে একটু পাতলা পাতলা হলে ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই বেশি ঘনও না বেশি পাতলাও না, এমন ডাউলটা পছন্দ করে সবাই। আমারও সেটাই ভালো লাগে, বেশি ঘন ডাউল খেতে ভালো লাগে না। আর ডাউলের সঙ্গে লেবুটা দিয়ে খেলে একটু পাতলা পাতলা হলে ভালো লাগে। ডাউলটা ফুটে উঠলে নামিয়ে নেব। আমি দুটা পাত্রে ডাউলটা বেড়ে নিয়েছি, কারণ এখন যে গরম পড়েছে এক তরকারি বারবার নাড়াচাড়া করে খেতে ভালো লাগে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি দুটা পাত্রে আলাদা করে রেখে দিলাম। এদিকে ভাতের থেকে আলুটা বের করে নিয়েছি, মেখে নিয়েছি সেটা। আর এখন মাছের চচ্চড়িটা তুলে দেব। তো কড়াই দিয়ে দিলাম চুলার উপরে, এখন তরকারিটা করে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে একটু জিরে দিয়ে দিয়েছি। এখন তরকারিটা ছেড়ে দিলাম তেলের উপরে। তো নামিয়ে নিয়েছি, তরকারিটা হয়ে গিয়েছে। দেখো আলুটা মেখে নিয়েছি, ঝাল ঝাল করে মেখেছি, অনেকটা কালার হয়েছে, লাল হয়েছে। এখন খাবার দাবার পালা। তোমার দাদাবাবু খেয়ে অফিসে চলে গেছে, মেয়ে স্কুলে গেছে। তো আমি এখন একা একাই খাবো, খাবারটা বেড়ে নিচ্ছি। বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া না করলে খেয়ে নাও, সকালের খাবারটা খেয়ে নিও। আমিও খেতে বসে গেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, ভালো থেকো, ভালো ভালো ভিডিও নিয়ে আমি যেন তোমাদের সামনে আসতে পারি। আর তোমাদের সুস্থতা কামনা করি, তোমরা পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তী।